একজন ভালো ব্যক্তি যদি হয়, সে মসজিদে আসে, সে ভালো কাজগুলো করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী চলে, তাকে দেখলে ভিতর থেকে এমনিতে একটা ভালোবাসা চলে আসে, ভালোবাসার সৃষ্টি হয়। ভালো মানুষগুলোকে দেখলে যারা কোরআন এবং সহিহ সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করে, তাদেরকে দেখলে এমনিতেই একটা ভালোবাসা সৃষ্টি হয়। সেই ভালোবাসাটাই হচ্ছে আল্লাহর জন্য। যেহেতু একজন ভালো মানুষকে আপনি ভালোবাসলেন, এখানে স্বার্থ হচ্ছে মানে আল্লাহর জন্যই, এখানে দুনিয়াবি কোনো স্বার্থ নেই। ওয়া আবগাদা লিল্লাহ, এবং আল্লাহর জন্যই আপনি কারোর প্রতি রাগ করলেন, এটা কিভাবে? একজন মানুষ খারাপ কাজ করে, খারাপ কাজগুলোর মধ্যে মদ, গাঁজা, সিগারেট, নামাজ পড়ে না, রোজা রাখে না, ঠিকমতো যাকাত আদায় করে না, এই বিষয়গুলোর কারণে আপনি একজন মানুষকে ঘৃণা করেন, রাগ করেন। এই রাগটাই, এই ঘৃণাটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। এখানে দুনিয়ার কোনো স্বার্থের জন্য আপনি তার সাথে রাগ করছেন না। ফাআতালিল্লাহ, আল্লাহর জন্যই দিবেন, আল্লাহর জন্যই, আল্লাহর উদ্দেশ্যেই দিবেন। ওয়া মানা আলিল্লাহ, আল্লাহর জন্যই না করবেন। আপনি জানেন আমি যদি তাকে কিছু টাকা দেই, তাকে সাহায্য করি, ওই টাকা দিয়ে সে খারাপ কাজগুলো করবে, মদ খাবে বা সিগারেট খাবে, এর জন্য আপনি তাকে কিছু দেওয়া থেকে বিরত থাকলেন। এটা এই যে খারাপ কাজগুলো করবে, এজন্য আপনি তাকে সাহায্য করলেন না, তাকে টাকাটা দিলেন না, এই টাকাটা না দেওয়াই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। তো এই কাজগুলো যারা করবে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তাদের ঈমানগুলো পরিপূর্ণ হবে। অন্য হাদিসে আন আবি সাঈদ রাদিয়াল্লাহু আনহু আন্নাহু সামিআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লা তুসাহিব ইল্লা মুমিনান ওয়া লা ইয়াকুল তুআমাকা ইল্লা তাকিয়ুন। আমাদের ভালোবাসাটা কার জন্য হবে সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তুসাহিব ইল্লা মুমিনান, কোনো মুমিন ব্যক্তি ছাড়া যেন, কোনো মুমিন ব্যক্তি ছাড়া অন্য কাউকে সঙ্গী হিসাবে, বন্ধু হিসাবে গ্রহণ করবে না। আমরা অনেকেই আছি যারা খারাপ মানুষদের সাথে চলি, যারা জুয়া খেলে, মদ খায়, ক্যারাম বোর্ড খেলে, ওদের সাথে আমাদের মিলেমিশাটা হয়ে যায়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা তুসাহিব ইল্লা মুমিনান, মুমিন তারাও মুমিন ঠিক আছে, কিন্তু তারা পাপী, তাদের থেকে একটু মানে দূরে থাকা বা তাদেরকে এড়িয়ে চলা ভালো, কিন্তু একেবারেই যে তাদেরকে পরিত্যাগ করবেন তা না। যদি কোনো অপর মানুষকে একেবারেই দূরে সরিয়ে দেন, ঠেলে দেন, অপর মানুষকে যদি একেবারেই দূরে দূরে ঠেলে দেন, তাহলে কিন্তু তাকে কাছে ডাকলে বা কাছে টানতে চাইলে সে কাছে আসতে চাইবে না। ওয়ালা ইয়াকুল তুআমাকা ইল্লা তাকিয়ুন, কোনো মুত্তাকি ব্যক্তি ব্যতীত তোমার খাদ্য যেন অন্য কেউ না খায়।
আমরা যে এই ভালোবাসবো, আল্লাহ তাআলার জন্যই ভালোবাসবো, এর এর ফায়দাটা কি, এর ফজিলত কি, এর লাভ কি? আমার বিষয় একেবারেই সংক্ষিপ্ত। এর লাভ কয়েক অনেক আছে, তার মধ্যে আমি দু একটা বলবো। যদি আল্লাহ তাআলার জন্যই কেউ কাউকে ভালোবাসে, তাহলে সেই কঠিন কিয়ামতের দিন আল্লাহ তাআলার ছায়া পাওয়া যাবে। আমরা যা জানি কঠিন কিয়ামতের দিন আল্লাহ তাআলার ছায়া ব্যতীত অন্য কারো, অন্য কোনো ব্যক্তি, ওই সাত শ্রেণী ব্যক্তি ব্যতীত অন্য কোনো কেউ আল্লাহ তাআলার সেই ছায়াতে স্থান পাবে না। সেই সাত সাত শ্রেণীর মধ্যে একজন আছে যে একজন আল্লাহ তাআলার জন্য একজন আরেকজনকে ভালোবাসবে। হাদিসে এভাবে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ইয়াকুলু ইয়াউমাল কিয়ামা আইনাল মুতাহাব্বুনা বিজালালি আল ইয়াউমা উযিল্লুহুম ফি যিল্লি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লি। সেই কঠিন কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, কোথায় সেই মানুষগুলো যারা একজন অপরজনকে ভালোবেসেছে আমার সম্মানের জন্য, আমার জন্যই একজন অন্যজনকে ভালোবেসেছে, আমার জন্যই সে রোগী দেখতে গিয়েছে, আমার জন্যই অন্য অন্য একজন মুসলিম ভাইয়ের সাহায্যে এগিয়ে এসেছে, অসুস্থ হয়েছে মতো দেখতে গিয়েছে, আমার জন্যই ভালো কাজগুলো করেছে, তারা কোথায়? আল ইয়াউমা উযিল্লুহুম ফি যিল্লি, আজকে এই কঠিন কিয়ামতের দিন আমার ছায়ার নিচে আমি তাকে ছায়া দিব। ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লি, আজকে আমার ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া নেই। তো এই কঠিন কিয়ামতের দিনটা কেমন হবে? কঠিন কঠিন কিয়ামতের দিনটা কেমন হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সূর্যটা থাকবে এক মাইল উপরে। মাইলের অর্থ দুইটা আসে, একটা হচ্ছে ও যে আমরা সুরমা দেই না, সুরমা চোখে, সুরমা দানির মধ্যে যে শলাটা আছে, কাঠিটা, মাইলের একটা অর্থ হচ্ছে এই কাঠি, সুরমাদানির যে কাঠি। আরেকটা মাইল অর্থ হচ্ছে আমরা মাইল বলতে যতটুকু দূরত্ব এখন স্বাভাবিকভাবে বুঝি। তো আল্লাহ আলাম এই সূর্যটা এক মাইল উপরে থাকবে এটা বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটুকু উপরে তিনি বলেছেন এটা আল্লাহ তাআলাই ভালো জানে। তো এখন কিন্তু সূর্যটা আমাদের অনেক অনেক তেরো কোটি মাইল উপরে না, সূর্যটা আমাদের সম্ভবত তেরো কোটি মাইল উপরে। তো সেখান থেকেই এখন এই আলো, এই তাপ আমরা সহ্য করতে পারি না। তো আমরা যদি আল্লাহ তাআলার জন্যই কাউকে ভালোবাসি, একজন মানুষ ভালো বিদায় সে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, মানুষের সাথে ভালো ব্যবহার করে, খারাপ কাজগুলো করে না, তার প্রতি আমার যে ভালোবাসাটা আসবে এটাই হচ্ছে আল্লাহ তাআলার জন্য ভালোবাসা। আল্লাহ তাআলার জন্য যদি ভালোবাসি, সেই কঠিন কিয়ামতের দিন আল্লাহ তাআলার ছায়ার নিচে আমরা স্থান পাবো। আরেকটি ফায়দা আছে, আল্লাহ তাআলার জন্য যদি ভালোবাসেন আরেকটি ফায়দা আছে।
আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু قال قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول قال الله تعالى وجبت محبتي للمتحابين في والمتجالسين في والمتزاورين في والمتباذلين بي والمتباذلين في। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার ভালোবাসা, আমার মহাব্বত তার উপর ওয়াজিব হয়ে যাবে, সেই শ্রেণীর ব্যক্তিদের জন্য ওয়াজিব হয়ে যাবে, সেই মানুষগুলোর জন্য ওয়াজিব হয়ে যাবে যে একে অপরকে ভালোবেসেছে আমার জন্যই, একে অপরে এই মাসিক আলোচনা সবাই ওয়াল মুতাজালিসিনা ফিয়া, মাসিক আলোচনা সবাই বিভিন্ন ওয়াজ মাহফিলে একে অপরে এসেছে আমার জন্যই, আমার জন্যই একে অপরকে ভালোবেসেছে, একে অপরে সাক্ষাৎ করেছে শুধুমাত্র আমার জন্যই, এবং আল্লাহ তাআলার রাস্তায় দান করেছে আমার জন্যই, তাদের জন্য আমার ভালোবাসা ওয়াজিব হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ভালোবাসা যদি কারোর জন্য ওয়াজিব হয়ে যায়, তাহলে আমরা বুঝতে পারি যে সে আল্লাহ তাআলা চাইলে সে জাহান্নামে যাবে না ইনশাআল্লাহ। এই আল্লাহ তাআলার ভালোবাসা যদি আমরা ওয়াজিব করে নিতে পারি, তাহলে আমাদের জন্য রয়েছে জান্নাত। অপরপক্ষে আমাদের ভালোবাসাটা যদি আল্লাহ তাআলার জন্য না হয়, আমাদের ভালোবাসাটা যদি দুনিয়ার স্বার্থে হয়, যেমনটা হয়ে থাকে এমন, ঈদের সময় আমি একজনকে মার্কেট করে দিলাম, আমার ভিতরে একটি আশা থাকবে যে পরের ঈদে সেও আমাকে মার্কেট করে দিবে। আমি তাকে নিয়ে রেস্টুরেন্টে গেলাম, তাকে খাওয়ালাম, আমার ভিতরে আশা আছে যে সেও আমাকে খাওয়াবে। এই যে একটা মনের ভিতরে আশা আকাঙ্ক্ষা যে আমি দিব মানে পাবো, এই আশার এই আশা নিয়ে যদি কেউ কাউকে খাওয়ায়, কাউকে দান করে, কারোর জন্য কেউ কিছু করে, তাহলে এর পরিণাম যে কতটুকু ভয়াবহ দেখেন। আমরা জানি একজন আরেকজনকে কিছু দিলে, দান করলে, সাদকা করলে একটি ইবাদত, তাই কি না বলেন? কাউকে কিছু দান করলে ইবাদত না? এটা এটা একটা ইবাদত। কাউকে একটা টুপি আমি হাদিয়া দিলাম, গিফট করলাম, এটা হচ্ছে একটা ইবাদত, এটা একটা সদকা হবে। তো এই সদকাটা যদি যেহেতু একটা ইবাদত, এই ইবাদতটা হতে হবে কার জন্য ভাই বলেন? কার জন্য হতে হবে? আল্লাহ তাআলার খুশির জন্য হতে হবে। ইবাদত কবুল হওয়ার অন্যতম একটি শর্ত হচ্ছে ইখলাস থাকা। ইখলাস মানে হচ্ছে আমার ইবাদতটা শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য হবে, অন্য কাউকে দেখানোর জন্য নয়।
আমি কাউকে কিছু দিলাম, এই দেওয়াটা যদি আল্লাহর সন্তুষ্টি না হয়, সওয়াবের উদ্দেশ্যে না হয়, অন্য কারো খুশি, অন্য কারো খুশির উদ্দেশ্যে আমি যদি কাউকে দেই, তাহলে বলেন তো সেই দেওয়াটা, সেই উপকার করাটা কি হয়ে যাবে? শিরিক হয়ে যাবে। অবশ্যই শিরিক হয়ে যাবে। আমার এবাদত যেহেতু সাদকা করা একটা এবাদত, হাদিয়া দেওয়া যেহেতু একটা এবাদত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, এই সুন্নাহটা যদি আমি মানুষকে খুশি করার জন্য করে থাকি, তাহলে ভাই এটা কি শিরিক হবে না? অবশ্যই শিরিক হবে। আমরা জেনে বুঝে না জেনে বুঝে অনেকেই এই কাজটা করে থাকি যে কাউকে কিছু খাওয়ালাম সে আমাকে খাওয়াবে। না ভাই, এটা না। আপনি তাকে খাওয়াবেন আল্লাহ তাআলার জন্য। আপনি যে কোনো কাজ করবেন, যে কোনো ভালো কাজ করবেন আল্লাহর জন্য। কাউকে খাওয়াবেন ঠিক আছে, আল্লাহর উদ্দেশ্যে যদি হয় তাহলে আপনার আল্লাহর সন্তুষ্টিও হবে, অপরপক্ষে যে দুনিয়াবি স্বার্থ এটা এমনিতেই হাসিল হয়ে যাবে, তাই না? এমনিতেই উদ্ধার হয়ে যাবে আপনার স্বার্থ। কিন্তু আপনার নিয়ত থাকতে হবে আল্লাহর জন্য। আমরা বলছিলাম কাউকে ভালোবাসবো কার জন্য? আল্লাহর জন্য। আর আমরা একজন যে আরেকজনকে ভালোবাসবো, এই ভালোবাসাটা যদি দুনিয়াবি স্বার্থে হয় বা এই ভালোবাসাটা যদি একজন মুত্তাকির উপরে না হয়, তাহলে শুনে রাখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। সেই কঠিন কিয়ামতের দিন, সেই কঠিন কিয়ামতের দিন একজন অপরজনের শত্রু হয়ে যাবে মুত্তাকি ছাড়া। সেই কঠিন কিয়ামতের দিন একজন অপরজনের শত্রু হয়ে যাবে মুত্তাকি ছাড়া। সেই কঠিন কিয়ামতের দিন একজন অপরজনের শত্রু হয়ে যাবে। তাই আমাদের উচিত আমাদের সঙ্গী যেন হয় একজন মুত্তাকি, আমাদের বন্ধু যেন হয় একজন মুত্তাকি। আমরা যাকে ভালোবাসবো সে যেন হয় একটি একজন মুত্তাকি। আমরা স্বাভাবিকভাবেই আল্লাহর জন্য ভালোবাসা মানে এটাও বোঝায়, যেমন ধরেন ফিলিস্তিনের মুসলিমরা আজকে নির্যাতিত কিনা বলেন? নির্যাতিত। এর জন্য আমরা আমাদের মনে ব্যথা আছে কিনা বলেন? অবশ্যই ব্যথা আছে। এই যে একটা যে ব্যথা, একটা কষ্ট আমরা পাই, এটার জন্য কি আমাদের দুনিয়ায় কোনো স্বার্থ আছে? বা আমরা কষ্ট পাইলে কি আমাদের কেউ কিছু দিবে? দিবে না। এই যে কষ্টটা পাইলাম, তাদের জন্য দোয়া করলাম, তাদেরকে ভালোবাসলাম, এটাই হচ্ছে আল্লাহর জন্য ভালোবাসা। আমরা আলেম ওলামাদের সাথে থাকি, একজন আরেকজনের সাথে সাক্ষাৎ করি, ভালো বন্ধু সেই যার সাথে থাকলে আপনার আল্লাহ তাআলার কথা স্মরণ হয়, যার সাথে থাকলে কোনো গীবত হয় না, ভালো ভালো কথা হয়, তার সাথে থাকলে নামাজে আসতে মন চায়, তার সাথে থাকলে আমার ভালো ভালো কাজগুলো ইবাদতগুলো করতে মন চায়। এটাই হচ্ছে প্রকৃত বন্ধু বা আল্লাহর জন্য ভালোবাসা। আমার সময় যেহেতু সংক্ষিপ্ত আমার সময় যেহেতু সংক্ষিপ্ত পরিশেষে আমি আপনাদেরকে বলবো, দুনিয়া তো বেশি দিনের নয়, আমরা অচিরেই চলে যাব, এক একজন করে চলে যাব। আমরা দুনিয়াতে কি এমন কোনো বন্ধু আছে? আমাদের এমন অনেক বন্ধু আছে, গেম খেলার আগে বলি চল দোস্ত আমরা গেম খেলে আসি, লুডো খেলার আগে বলি চল বন্ধু লুডো খেলে আসি, তাস খেলার আগে একজন আরেকজনকে নিয়ে যায় চল তাস খেলে আসি, মদ খাওয়ার আগে একজন আরেকজনকে বলে চল মদ খেয়ে আসি। ঈদের আগের দিন বোমা ফুটানোর জন্য বন্ধুর অভাব হয় না, ঈদের পর পিকনিকে যাবে একজন আরেকজনের সাথে, অনেক বন্ধু পাওয়া যায় যে চল আমরা কক্সবাজার ঘুরে আসি, এমন অনেক বন্ধু পাওয়া যায় যে আপনাকে বিভিন্ন কথা বলে। থার্টি ফার্স্ট নাইটে তো আপনার বন্ধুর অভাব হয় না, চল একটু আনন্দ করে আসি। কিন্তু আমার কথা হচ্ছে, দুনিয়াতে আপনার এমন কি কোনো বন্ধু আছে যে আপনাকে ফজরের সময় না দেখে, জোহরের সময় না দেখে সে ব্যথিত হবে, আপনাকে বলবে বন্ধু তুই নামাজে কেন আসিসনি, আপনাকে ফোন করে বলবে, আপনার বাসায় যাবে, বলবে বন্ধু কেন কেন তোমাকে নামাজে দেখলাম না। এমন কি কোনো আপনার বন্ধু আছে যে হজ ফরজ হলে বলে চল বন্ধু হজ থেকে হজ করে আসি, জাকাতগুলো আমরা ঠিকমতো আদায় করি, চল আমরা নামাজগুলো ঠিকমতো প্রত্যেকটা ওয়াক্ত নামাজ আমরা ঠিকমতো আদায় করি। মানে প্রত্যেকটা ভালো কাজেই আপনাকে আগ্রহী করে তোলে, আপনাকে বলে বলে সেই ভালো কাজগুলোর প্রতি আপনাকে আগ্রহী করে তোলে, খারাপ কাজের দিকে নয়। এমন একজন বন্ধু আমাদের অবশ্যই আমাদের জীবনে থাকা জরুরি। তাই আমি অনুরোধ করব, এখনও যাদের এমন কোনো বন্ধু নেই যে বলে যে আপনার নামাজে অনুপস্থিতি দেখে বলে কেন নামাজে আসিসনি, তার জন্য এমন একটা বন্ধু অবশ্যই জরুরি। যদি আমরা আল্লাহ তাআলার মহাব্বত ভালোবাসা পেতে চাই, যদি আল্লাহ তাআলার সেই ছায়ার নিচে ছায়া পেতে চাই, এমন একটা বন্ধু আমাদের অবশ্যই দরকার। তাই এই বক্তব্য থেকে আমরা জানতে পারলাম কাকে ভালোবাসবো, কিভাবে ভালোবাসবো, ভালোবাসলে আমার লাভ কি, ফজিলত কি, আর যদি ভালোবাসাটা আল্লাহর জন্য না হয় তাহলে এর ভয়াবহতা কি।
আশা করি আপনারা সবাই কিছু বুঝেছেন। তাই বলবো, আমি যা বললাম, আপনারা যা শুনলেন সংক্ষিপ্ত সময়ে, আল্লাহ তাআলা যেন আমাকে এবং আপনাদের সবাইকে, আমাদের উভয়কেই যেন এই কথাগুলো মেনে চলার তৌফিক যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন। বলেন আমিন, বলুন আমিন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে সুস্থ করেন, বলেন আমিন।